পথশ্রী রাস্তা প্রকল্পে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের পক্ষ থেকে আসানসোলের সালানপুর ব্লকের মেলাকলা আশ্রমের সামনে থেকে সীতারামপুর রাস্তার সামদি রোড সংযোগস্থল পর্যন্ত রাস্তার মেরামতিকরণ কাজে শিলান্যাস করলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান। এদিন ফিতে কেটে নারকেল ফাটিয়ে কাজের শুভ শিলান্যাস করা হয়। রাস্তাটি জেলা পরিষদের পক্ষ থেকে প্রায় বাহাত্তর লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হবে রাস্তাটি। রাস্তায় চওড়াকরণ, রাস্তায় গার্ডওয়াল তৈরি করা হবে বলে জানান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য বেবি মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সমাজসেবী ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত প্রধান দীপিকা বাউরি সহ আরও অনেকে।
হ্যাঁ হ্যাঁ আর একটা কলেজে কোনো প্রোগ্রাম আছে, ওটাই হবে।
এবং এই রাস্তার যে রিপেয়ারিং হবে, তারপরে আপনার আমাদের ক্রেশার মেশিনটা ক্রস করার পরে দেখবেন রাস্তা অনেক পাতলা আছে, সে রাস্তা একটু চড়া হবে এবং দুপাশে গার্ডওয়াল হবে। যখনই কোনো বড় গাড়ি যায় তাহলে ওখানে একটা অনেক অসুবিধা হয়, অ্যাক্সিডেন্টও হয়। এত পাতলা রাস্তা আছে আর দুদিকে গর্ত আছে। তো ম্যাক্সিমাম পোর্শনটা আমাদের কিন্তু গার্ডওয়াল হবে। আমাদের মূল ধরা আছে রাস্তা রিপেয়ারিং এবং গার্ডওয়াল, এবং কিছুটা অংশ চড়াও হবে, এইদিকে না কিন্তু ওইদিকে হবে যেখানে খুবই পাতলা রাস্তা আছে। তাহলে দুপাশে গার্ডওয়াল হবে, রাস্তা চড়া হবে, যেখানে ড্যামেজ হয়ে গেছে সেটা ভালো করে সুন্দর করা হবে। আপনাদের সকলের সহযোগিতা চাই এই শুভ কাজে। এবং আপনারা নিশ্চয় আপনাদের এন্ড থেকে যদি কোনো সমস্যা থাকে যোগাযোগ করবেন আমাদের সাথে, রাস্তা নিয়ে যদি কোনো কিছু জিজ্ঞেস করার থাকে। কিন্তু কাজ যেন সুন্দর হয় সেই কাজটা কিন্তু আমাদের সকলকে দেখতে হবে। তাই আপনাদের সকলের আগামী দিনে আরো ভালো হোক, আমাদের এই মেলেকোলা অঞ্চলটা আরো ডেভেলপ করুক, আমরা চাই আরো ডেভেলপ করুক। কেন একদিকে বাইপাস আছে আর অন্যদিকে আমাদের সালানপুরের ভিতরে এরিয়া আছে। কিন্তু একটা কথা রইল, নিশ্চয় আমরা আশা করব যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের কোনো পার্টি মেম্বার কোনো কারো পক্ষ থেকে সেটা ক্ষমা করবেন এবং বিধানসভা থেকে যেভাবে আপনার আশীর্বাদ দিয়েছেন সেই আশীর্বাদ দিয়ে দিয়ে থাকবেন। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।